40টি প্রতিষ্ঠানের অংশগ্রহণে লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ক্যারিয়ার মেলা। শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণে সহায়তা করতে বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কমার্শিয়াল রোডের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমি হলে এ আয়োজন হয়। মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, সিক্সথ ফর্ম বিশ্ববিদ্যালয় এবং পেশাদার প্রশিক্ষণ কেন্দ্র ইয়ার 11-এর শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ প্রদান করে। অভিভাবক ও শিক্ষার্থীরা একই স্থানে এতগুলো প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের সুযোগ পেয়ে আনন্দ প্রকাশ করেন। লন্ডন এন্টারপ্রাইজ একাডেমির প্রিন্সিপাল আশিদ আলী জানান, শিক্ষার্থীদের যথেষ্ট জ্ঞান ও দিক নির্দেশনা দেয়াই ছিল তাদের মূল লক্ষ্য, যাতে তারা ইয়ার 11-এর পর আত্মবিশ্বাসের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
We are holding our annual careers fair here at London Enterprise Academy. As you can see, we've invited a large number of local colleges, sixth form providers, apprenticeship providers, employers, so that our students are given a range of options beyond school.